সময় তো আমার মনে হয় না 10টা ট্রেন, তো আমি গেছিলাম আর আমি যাইতাম চাইছিলাম না, তো আমার জোর করে লয়ে গেছে বাগানে।
প্যান্ট খুলছে? আচ্ছা, তুমি চিৎকার দাও নাই? ডরে চিৎকার দাও নাই? ও আচ্ছা, কি নাম ওনার?
জামাল মাঝি।
জামাল মাঝি। ও, পরে কি হয়েছে? পরে কে দেখছে? পরে কে দেখছে?
দেখছে কে? মহিলা দেখছে নাকি?
বলো। বলো, কে দেখছে? কোনো মহিলা দেখছে? কোন মহিলা? কি নাম ওই মহিলার নাম? মহিলা কার মারে, কার মা বলে? হ্যাঁ? হ্যাঁ?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিনের মায়ে দেখছে।
বুড়ির চোখে চোখে কিন্তু আমার নজর পড়ছে, আমি ঘর করি। এরপরে ফিসে দিয়া কতক্ষণ পরে মাইয়া গো দেই যায়। তো বাবা দয়াল্লা দয়া কোথা আমার মনে কোনো ওই হারামি নেই। মানে বুঝি মায়ের ব্যাগ টান দো, মাইয়া স্কুল যায়। বাড়িতে তো অনেক ফুলে নিয়ে যায়। বাইরে কই কি গেছে, আমি কিন্তু ওই হাগুই বাসি ফেজ রুম লই। কতক্ষণ ভাই ওই সাবুর মায়ে এসে, সাবুর মায়ে কয়, সাবুর মারে কিন্তু ভাই আমি আগে দেখি না। এই যে কোনান করে বুঝতে পারি, আরে ভাবি, ভাবি, এমনি আইন, এমনি আইন। তাহলে কি আর আইতাম? কি কন আস্তে আস্তে? পারে ভাবি, এমনি আইন, আমার দেনার যদি হয়, ঘর থেকে আমার লইয়া গেছে। না ভাই, আর আমি হেন যাই তার নাল গাছের কার গোড়া তুলে গেছে। নাল গাছের গোড়া তুলে আরে ভাবি, সামনা জামাল মাঝি কি কাম করে? তো ভাইয়া এই পর্যন্ত দোনোজন উস্তুত, এই পর্যন্ত আমি দেখছি।
উস্তুত বলতে কাপড় চোপড় নাই কারো?
না, বুড়ির কাপড়টা এনো।
আচ্ছা।
আর অতি ওই যেন ওই মায়া গাছ, মায়া গাছ করে ইয়া।
মেয়েটার?
তো ওই বাইরে কি কয়, আমার নাল গাছের গোড়া ঠাড়া করে থুইয়া অনেকে কারো বলাই বল সাক্ষী লোক। আর বলে হেতে মাথা জানেন যে। হেতে মাথা যে না।
মেয়েটার পরনো কাপড় চোপড় ছিল না? তার মানে উলঙ্গ করে ফেলছে?
যে।
ও আচ্ছা।
তো আমি তো সেলিমের মারা আর হেতে মাতারি জানেন যা। এতে হুগুরবার দিয়ে ভাড়াইছিল তো, এতে যায় মাতারি পয়সা দিতে উড়ান করে। পয়সা কয়, "কে গো, কারা গো?" পয়সা মতন দোনোজন বিলে মিল গেছি গে। যাইয়া অন হেতিরে কই, "এই ঘটনা আপনি কি আর আলাপ দিছেন? এই দূর আর ওই দূর আপনারে টোকাই পাই না, আপনি কি আর আলাপ দিছেন?" কয়, "কই কি কিছু দেই না, আমি কি জানি।" আবার ইয়ে কথা কন, আর কথা কইবেন না। একটা মাইয়া, মানুষের একটা মাইয়া, মেয়েটা বিয়ে দেওয়া লাগবে না? বুড়িয়ে কি কামে এই ইয়ে করে, কইছি মতন এই বুড়ি আইছে, বুড়ি এক সুগারি লইছে, তাকে আবু তেরে বাগ আইছে, অমনে উড়ান দিয়ে আইছে। একজন হেতিতে এমনে আই, এমনে আই, কইছে মতন হেয়ার পরে শেষে আইছে। তো এই আমি কইলে কি, কয় কি, তোমার আমার কাছে জব করে দিতে হবে, কি কয়? তুমি এরকম জয় দিছো কয়? কয় কি গো মা, মানে কি হইছে? আমি আবার কথা কন, এক আর কথা কইবেন না। আমার চোখের দিকে সে এক আর কথা কইবেন না। এই জন্য বাস্তব কইছি। এই এরপরে ওই ঘরে মাতারি, ওই বউটো বেগুনি না খারাইছে, খারাই না এগুলো আপনি আবার কথা কন, এক আর কথা কইবেন না আপনার লগে। আপনি জয়ছেন কি আর দেখছেন কি আর? এই মায়া বিল দিয়ে ওমনে গেছি গা, আমি তোর বাড়ি দিকে। এই বুড়ি সুগারি আর আনছে, আর বলে, "আবু তোমার খুশি করতে বাইশের গাছে তুমি সুগারি বেরিয়ে আনছে। আবু তোর গাছে তুমি সুগারি বেরিয়ে আনছেন কি আর এমনি?" হদুরি।
ও আচ্ছা, আচ্ছা। ওনার কি এরকম আরো রিপোর্ট আছে এরকম?
স্যার, আমরা চোখে দেই না, শুনছি, কিন্তু আমি চোখে দেই না, আমি চোখে না দেখে আমি বিশ্বাস করি না।
খালি এক এইটি চোখে দেখছে?
হ্যাঁ, এইটা আমি বানি শিখতাম না, আমি যেটা দেখছি, দেখছি।
আমি এরকম হুমকি টুমকি দেয়?
না, আর হুমকি টুমকি খাওয়া দেয় না।
আচ্ছা, দিলে কার্ড দিয়া দেন, যদি
আমার হুমকি টুমকি দেয় না, আমার গৃহস্থ রাগারাগি করছে বেয়ানে খালি। তা আমি কইলে আমারে বলে নিয়ে দেয় না, সেটা আমি দেখছি। আমি তখনই আমি দেখতাম, আমি তো ভাইয়া করতাম, আমার তো নাই তো ঘরেই দেখতাম।
ঠিক আছে।
ইয়া, সিডুয়ার ধারে গেছি আমি। সিডুয়ার ধারে গেছি মাত্র, সিডুয়ার ধারে টুকে পাই না। হেরে একজনে ইয়া করিয়া ওই কল করিয়া আনছে। কল করিয়া আনার পরে সিডুয়ার ধারে আইসা আমার বাড়িতে এই করে বইয়া টইয়া এই জবানবন্দি ব্যাক হনছে। এই দোনোজন সাউদ্দিন আর ইয়া এই সিডুয়ার ধারে হনছে। হুনিয়া দদার মিল গেছে। দদার মিল যাওয়ার পরে হেরা হেই বাইত গেছে বলে, এই বেটা কো বাইত। বেটা কো বাইত যাইয়া হেন তন কতক্ষণ পরে আইছে। আইয়া আমরা তো রাস্তার উপর খাড়ে রইছি, খাড়ানোর পরে কয়, "আপনি নমাজ পড়ছেন?" আমি বলে, "না, নমাজ অন পড়ুম না গিয়া।" কয়, "তাহলে বাইর দিয়ে যান গিয়া।" ও হের আগে কইয়া গেছে, একবারে চুপ থাকতাম।
কে বলছে?
এই সিডুয়ার ধারে।
আচ্ছা।
একবারে কোনো কথা কইতো না, বউয়ার মতন থাকতাম। এরপরে ওখানে গেল, যার পরে আইয়া একটা সিদ্ধান্ত দিব না আমারে। সিদ্ধান্ত কিচ্ছু কয় নাই, কয় বাইর দিকে যান গিয়া।
আচ্ছা, আচ্ছা।
এর আমি